একটা মারাত্মক রোগ। আল কাবাইর নামক গ্রন্থের মধ্যে ইমাম শামসুদ্দিন আজ-যাহাবী রহমাতুল্লাহি আলাইহি একটি হাদিস উল্লেখ করেছেন। সেই হাদিসের মধ্যে একটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কথা, রাসূল যে মেরাজে গিয়েছিলেন, মেরাজে গিয়ে দেখেন এক শ্রেণীর মানুষকে শাস্তি দেওয়া হচ্ছে, জাহান্নামে শাস্তি দেওয়া হচ্ছে। চেহারাটা গাধার আকৃতির, নিচের অংশ নিচের অংশ হলো শুয়ারের মতো। জাহান্নামের আগুন দ্বারা তাদেরকে ধ্বংসন করা, তাদের আগুন মুখ দিয়ে প্রবেশ করানো হচ্ছে, পিছনের রাস্তা দিয়ে বের হচ্ছে। নাউজুবিল্লাহি মিন যালিক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা? উত্তর দেওয়া হলো, এরা হলো আপনার উম্মতের ওই সকল লোকেরা যারা চুগলখড়ি করত। চুগলখড়ি করত, একজনের কথা আরেকজনের সাথে লাগায়া দুইজনের মধ্যে শত্রুতার সৃষ্টি করা, এটাকে বলা হয় চুগলখড়ি। এই চুগলখড়ি বড় মারাত্মক গুনাহ। চুগলখড়ির মাধ্যমে অনেক অনেক সময় ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব হয়, চুগলখড়ির কারণে সমাজে সমাজে দ্বন্দ্ব হয়, চুগলখড়ির কারণে একজন ভালো বন্ধুর সাথে বন্ধুত্ব নষ্ট হয়ে যায়। এই চুগলখড়ির শাস্তি আল্লাহর নবী সরকারে দু জাহান নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখে আসলেন। জাহান্নামে তাদের চেহারাটা শুকরের মতো হয়ে গেছে, তাদের শরীরের নিচের অংশ গাধার আকৃতির হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে চুগলখড়ি থেকে হেফাজত করুন।
আমিন।
চুগলখড়ির ভয়াবহতা বলতে গিয়ে শামসুদ্দিন আয-যাহাবী রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা উল্লেখ করছেন। উনি বলেন যে চুগলখড়ির ভয়াবহতা এমন যে এর দৃষ্টান্ত হলো কখনো কখনো এর মাধ্যমে শত শত মানুষ আহত হয়, নিহত পর্যন্ত হয়ে যায়। এক লোক একটা গোলাম বিক্রি করবে, বাজারে আগে গরু ছাগলের মতো গোলাম উঠতো, মানুষ ক্রয় বিক্রয় হতো। তো গোলামটা দেখতে শুনতে খুব ফিটফাট, হৃষ্টপুষ্ট এবং শক্তিশালী একটা যুবক। মনিব বলল, আমার এই গোলাম সব দিক থেকে ঠিক আছে, তবে এর একটা দোষ আছে, সে শুধু একজনের কথা আরেকজনের কাছে লাগায়। তো টাকাওয়ালা যে ভাই ক্রয় করবে সে ভাবলো যে একজনের কথা আরেকজনের কাছে লাগায়, এই দোষে আর কি হবে, বাস নিয়ে যাই তাকে বাড়িতে। বাড়িতে নিয়ে গেছে, বেশ কয়েকদিন ভালোই চলতেছে। চলতে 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 একদিন সে তার মনিবকে কান পড়া দেওয়া শুরু করলো। মনিবকে কান পড়া দেওয়া শুরু করলো যে জাহাপানা মনিব, আপনাকে তো আমি অনেক ভালোবাসি, কিন্তু আমাদের এই যে যে আপনার স্ত্রী আমার যে মনিবা, ওনার তো চালচলন আমি ভালো দেখি না, আপনি যখন বাড়িতে থাকেন না তখন কেমন যেন অনেক পুরুষ টুরুষ আসা যাওয়া করে, এই জাতীয় কথাবার্তা বলল তাকে, কিছু সময় ফুসলালো।
এখন বলতেছে তাহলে কি করা যায়? কয় এর একটা চিকিৎসা আছে, যাক আমি দেখি কি করতে পারি, আপনার জন্য কি উপকার করতে পারি। ওই দিক থেকে আবার মনিবার কাছে গেছে, স্ত্রীর কাছে গেছে, মনিবের স্ত্রীর কাছে গিয়ে বলতেছে যে আপনি এত ভালো মানুষ, এত সুন্দরী, এত রূপসী, আপনাকে বাদ দিয়ে আপনার স্বামী অন্য নারীদের দিকে আসক্ত হইতেছে, তো এমন পুরুষের সাথে আপনি কিভাবে সংসার করেন? সে তো পরকীয়ায় আসক্ত, ভালো পুরুষ না। এখন এ কথা শুনলে তো সাধারণত নারীরা বলবে যে আমাকে কি করা যায়, একটু চিকিৎসা দাও। হ্যাঁ আমার কাছে চিকিৎসা আছে। কি চিকিৎসা? বলে যে আজকে রাতে তোমার স্বামীর ওই গলার নিচে দেখবেন দাড়ি যে আছে, ছোট দাড়ি, কিছু বেলেট দিয়া বা খুর দিয়া কাইটা আনবা, সেটা দ্বারা তোমাকে একটা চিকিৎসা করে দিব, তোমার স্বামী ঠিক হয়ে যাবে। এই বুদ্ধি দিল স্ত্রীকে। ওই দিক থেকে স্বামীকে গিয়ে বলতেছে, দেখছেন আপনাকে কিন্তু আমি আগেই সতর্ক করেছি, আপনার স্ত্রী অন্যের সাথে সংসার বাঁধার প্রস্তুতি নিতেছে, আজকে এর চূড়ান্ত ফলাফল পাবেন, আজকে রাতেই আপনার গলা কাটার জন্য আসবে। কি বলো তুমি? হ্যাঁ আপনি আজকে ঘুমের ভান ধরেন, দেখেন আপনার কাছে আসবে। ঠিকই স্বামী ঘুমের ভান ধরে আছে, ঘুমায় নাই। স্ত্রী মনে করছে যে স্বামী তো আমার ঘুমায় গেছে, তাহলে ওই দাড়ির আনি কয়েকটা চিকিৎসা করলে আমার স্বামী ঠিক হয়ে যাবে। যখন খুর নিয়ে গলার কাছে গেছে, থাপাট দিয়ে খুরটাকে হাত থেকে নিয়ে ওই খুর স্ত্রীর গলায় চালাই দিছে। এত বড় সাহস, আমার বাসায় থেকে আমাকে খুন করতে আসো। ওই গলার মধ্যে যখন ছুরি চালাই দিছে, রক্তক্ষরণ হয়ে গলা কেটে স্ত্রী মারা গেছে। স্ত্রীর বাবা ভাইয়েরা, এরা তো আর সাধারণ লোক না, গরিবের ঘরের মাইয়া ওনা, ছয় সাত ভাই, তাদের গোষ্ঠী অনেক বড়। এরা যখন শুনছে আমাদের মেয়েকে, আমাদের বোনকে মেরে ফেলছে, এরাও লাঠি সোটা নিয়ে বের হয়েছে। এবার দুই গ্রুপে সংঘর্ষ, শত শত মানুষ আহত আর নিহত হলো শুধুমাত্র একজন মানুষের চগলখড়ি করার কারণে। কথা বলেন ঠিক না বেঠিক?